চলুন আজকে আপনাদের সঙ্গে একটা ইলিশ মাছের নতুন রেসিপি শুরু শুরু করি। তা এটা একদম সিম্পল রান্না, কোনো বাটা বাটিয়ে নেই, একদম ঝটপট শুরু হয়ে যাবে।
ওগুলো ঠিকই আছে।
তো আমরা তো প্রত্যেক সময় ইলিশ মাছ মানেই ভাবি সর্ষে বাটা, পোস্ত বাটা, এই আলু কচু দিয়ে।
দাঁড়া রাখ, আমি ইয়ে করে দিচ্ছি।
তো এটা একদম সিম্পল রান্না। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো হালকা করে ভেজে নেবো। তো আপনারা যদি মনে করেন যে মাছ ভাজবেন না, তাও নাও ভাজছে, কাঁচাও করতে পারে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ফুল ভিডিওটি। ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
শুধু মাছ ভাজা আর ইয়ে তেলে কালো জিরে দিয়ে বেগুন দিয়ে
হুম। আড়াশিটা কই? এদিকে আছে নাকি?
মাজা তাহলে এখানে নেই।
তেল গরম হয়ে গেছে, এবার আমরা মাছ দিয়ে দিয়েছি। মাছটাকে একদম হালকা করে ভেজে নেবো, যদি
ওই তো পাঁচ পিস আছে তো,
সব পাঁচ পিস আছে। লাজাটা রেখে দেবো, রাতে কেটে খেয়ে নেবো। সকালবেলা
ভাজা রেখে দেবো, লাগবে না লাগবে না।
ও ভাজা বাবা
হবে, কারণ বেগুন দিয়েই হচ্ছে টেস্টটা ভালো হবে। এইভাবে বেগুনগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম মশলা এখানে আমরা ব্যবহার করবো না, একদম সিম্পলভাবে ইলিশ মাছের ঝোলটা করা হবে। টেস্টটাও কিন্তু খুবই সুন্দর হবে।
লঙ্কাগুলো
হুম, হালকা করেই করো।
মাছ ভেজে যে তেলটা আছে, এবার ওই তেলের মধ্যে আমরা কালো জিরে দিয়ে দেবো। তো এখানে কিন্তু তেল আর দিলাম না, কারণ মাছ থেকে অনেকটা তেল বেরিয়েছে, ওই কারণে এখানে আর তেল অ্যাড করলাম না। কালো জিরে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর কেটে রাখা বেগুন, দিয়ে এটা ভালো করে ভেজে নেব।
লজ্জা থাকলে উঠে যাবে। তো ওই কটা তো অল্প বেগুন আলু দিয়ে মাখা মাখা ঝোল করবো,
কি
কালকে ডিম করে নেবো, হয়ে যাবে, তাই না?
দেখি কি চিংড়ি।
কালকে মাছ আনতে বললেই তখন রবিবারে ধর আবার
হুম
ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো।
জল দিয়ে হয়ে গেছে না?
হুম হুম।
লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা জল অ্যাড করে দেবো।
দিয়ে দেবো মাছগুলো ফুটুক, তারপরে দাও।
কি আর থাকে
ঢাকা তুলে বেগুনটা দেখবো হালকা সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমরা ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
রোদটা বেশি। এই কুকুর।
একদম এখানে রেডি হয়ে গেছে কিন্তু ইলিশ মাছের সিম্পল ঝোল।
এ ওকে ধরো তো।
তা আপনারা যারা ইলিশ মাছ খেতে খুব ভালোবাসেন, প্রত্যেক দিন একই রকম খেয়ে মুখে অরুচি হয়ে গেছে, তো আপনারা এইটা একভাবে রান্না করতে পারেন।
বেশ,
এটা কিন্তু খুবই টেস্ট হয় মশলা ছাড়াও, একদম এক থালা ভাতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।
ঠিকই আছে।
তাহলে এখানে আমার ব্লগটা আজকে শেষ করলাম।
ধরো রাখো, আমি ইয়ে করে দিচ্ছি।